হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সেই বন্ধু ভাইরাল ভরাডুবি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সাত দিনের মধ্যেই ফেসবুকের ফ্যান, ফলোয়ার, লাইকস, রিয়াকশন সব বাড়িয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সাথেই থাকুন। প্রথম টেকনিক, আপনাদেরকে অবশ্যই সারা দিনে কম করে হলেও দশটা রিলস, পাঁচটা স্টোরি, তারপর হচ্ছে গিয়ে লং ভিডিও, শর্ট ভিডিও, যা পারেন সব কিছু আপনাকে শুধু ফেসবুকে ভরতে হবে, ভরতে হবে, ভরতে হবে। আপনি দেখবেন এর মধ্যেই, ঠিক আছে, আপনার ব্যাপক ফলোয়ার, ফ্যান ফলোয়ার বেড়ে যাচ্ছে। বিশেষ করে ফলোয়ার কিন্তু বাড়বেই, কারণ আপনি তো দারুণ সব ভিডিও একের পর এক দিয়েই যাচ্ছেন। তারা ত্যক্ত বিরক্ত হয়ে হলেও আপনাকে কিন্তু ফলো করবেই।
জামাল ভাই, আপনি এটি কি বানান?
হুম
হ্যাঁ মিয়া, আপনার এসব আবল তাবল কথা হইনা তো রাস্তা আসতে পাগল সবসময় হাসে, হয়তো হাসা বাদ দিয়ে মনে করেন কান্দা শুরু করে। মিয়া হুর মিয়া কি বানান?
আচ্ছা, বাদ দেন, হ্যাঁ ঠিক আছে। ফলোয়ারের ব্যাপারটা তো দেখলাম। লাইক, লাইক কিভাবে বাড়াবেন? লাইক বাড়ানোর জন্য আপনাকে যে ভিডিওগুলো দিতে হবে সেগুলোর পয়েন্টগুলো বা ট্যাগগুলো এমনভাবে সিলেক্ট করবেন যেন মানুষকে আকৃষ্ট করে, ঠিক আছে। ওই যে ওই কিরে ওই কিরে মধুমার্কা আপনার ট্যাগ দিতে হবে, তাহলে কিন্তু লোকজন যখন দেখবে তখন ইন্টারেস্ট ফিল করবে, বা যখন সে আনন্দ পাবে সে আপনাকে এইভাবে একটা লাইক দিয়ে দেবে। বুঝতে পেরেছেন? একদম রাইট।
ভাই কি কইলেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওদিন দেখছি আপনার ফেসবুক পেজে দশটা ভিডিওতে টোটাল তিনটা লাইক পড়ছে, আর আপনি মানুষের শিখাইতেছেন কেমনে লাইক পায়।
জি জি জি, ঠিক আছে ভাইয়া, পরে পরে। যাই হোক, উনি এমনি দুষ্টুমি করছিল আর কি। তো এই লাইক ফলোয়ারের ব্যাপার তো সব না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি কিভাবে মানে শেয়ার করাবেন, কারণ আপনার যে ভিডিওটা সেটা যদি বেশি বেশি শেয়ার না হয় তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তাই আপনাকে বেশি বেশি শেয়ারের ব্যবস্থা করতে হবে। এই জন্য আপনি কি করবেন, আপনি এমন কন্টেন্ট তৈরি করবেন যেটার মধ্যে আপনি মানে একজন আরেকজনকে খোঁচা দিতে পারে। হ্যাঁ, একজন একটা প্রবলেম, ওই প্রবলেমটা নিয়ে যেন ওই ভিডিওটা দিলে সে যেন বুঝতে পারে যে তাকে একটা দারুণ রকম খোঁচা দেওয়া হয়েছে। তো এই ধরনের ফালতু কন্টেন্ট যখন আপনি তৈরি করবেন তখন মানুষ কি করবে, ওইটা একজন আরেকজনকে খোঁচা মারার জন্য ওই ভিডিওটা দেবে। কারণ আপনি তো জানেন আমরা খুব স্বাভাবিকভাবেই খোঁচাখুচিতে খুব এক্সপার্ট। ওকে, আমার মনে হয় এটা কাজ করবে আপনাদের জন্য।
এইটা ভাই ভালো কথাই কইছেন, কারণ আপনি এই বাসার মধ্যে সারাদিন যে পরিমাণ খোঁচাখুচি করেন, আপনার লাগে আমি বাসার মানুষই থাকতে পারে না।
না
এরকম আজাইরা ভিডিও দিতে থাকলে মানুষ তো ফেসবুক ভিডিওতে বাইরে যাইব।
যে যাই বলুক, ঠিক আছে, এটা ইটা আমার কিন্তু মনে করেন যে এই যে আমি আজকে যে পেজটা চালাচ্ছি এটা কিন্তু মনে করেন যে ভাইরাল, ঠিক আছে, আমার পেজ কিন্তু ভাইরাল, আপনারা সবাই জানেন এটা কিন্তু ভাইরাল। কারণ হচ্ছে আমি আসলে লং টাইম ধরে প্রায় চার পাঁচ বছর ধরে হাজার হাজার ভিডিও এটার মধ্যে দিয়ে আজকে আমি ভাইরাল হয়েছি। তো আপনাদেরকেও ভাইরাল হতে হলে কিন্তু এই ধরনের মানে মনোনিবেশ বা মনোযোগ নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, বুঝতে পেরেছেন তো? ভাইরাল কিন্তু হতেই হবে, আর ভাইরাল হতে হলে আপনাকে অবশ্যই নিয়মিত কাজ করে যেতে হবে, ঠিক আছে?
ভাই আপনি মজা নেওয়ার জায়গা পান না। আপনার মিয়া এই তিন মাস ধরে আপনার ফলোয়ার আইছে হলো গিয়া চারটা, আর আপনি নাকি ভাইরাল। আপনি ভাইরাল হইলে তো কাকু একটা বাঘ।
না ঠিক আছে, আচ্ছা পরে কথা বলি। হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু ভাইরাল, হ্যাঁ আপনি আমার চ্যানেলের নামটা দেখবেন, ওটা কিন্তু VIRAL BRO, হ্যাঁ আমি কিন্তু ভাইরাল, আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ওকে, thank you.